বন্ধুরা, জমির বিডিএস জরিপ Bangladesh Digital Survey সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যা জমি রেকর্ড করতে ভূমি মালিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় চলমান বিডিএস Bangladesh Digital Survey জরিপে জমি মালিকদের অসচেতনতা এবং প্রস্তুতির অভাবে অনেক সময় জরিপ রেকর্ড সঠিকভাবে মালিকের নাম না হয়ে ভুল ব্যক্তির নামে হয়ে পড়েছে। সে কারণে ভূমি মালিকদের জন্য জরুরি পাঁচটি করণীয় বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আজ হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। নাম্বার 1, জমির মালিকানার প্রমাণাদি আপনাকে প্রস্তুত রাখতে হবে, যাতে জরিপকারকদের সামনে আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন। কারণ ইতিমধ্যে আপনার জেলায় কিন্তু Bangladesh Digital Survey শুরু হয়েছে। যেমন জমির দলিল আপনি ঠিক রাখবেন, নামজারি খতিয়ান, সর্বশেষ ভূমি উন্নয়ন করের দাখিল।